আসসালামু আলাইকুম, বিআর সিরিয়া স্যানিটারি পক্ষ থেকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা একটি বাথরুম ওয়ারিং করব। তো আপনাদেরকে দেখাই কিছু স্যানিটারি মালের ফিটিংসের নাম 3-4। তো এই যে দেখতেছেন আমরা কনসেল স্টক ককগুলো সাজাইছি, এখন এগুলো দিয়ে আমরা বাথরুমটা ওয়ারিং করব। তো কিভাবে ওয়ারিং করি সেটা আপনাদেরকে দেখাবো। তো চলুন ফিটিংসগুলোর নামগুলো জেনে নিই। তবে নামগুলো জানার আগে একটা কথা না বললেই নয়, যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন অবশ্যই অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। তো চলুন, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। তো এই যে দেখতেছেন এটা হচ্ছে যে 3-4 কনসেল স্টক কক। এই যে আমি এখানে একটা নিফেল দিলাম, একটা নিফেল দিলাম, একটা এলবো দিলাম, আবার একটা নিফেল, একটা টি, এই পাশে আবার একটা নিফেল, একটা এলবো, একটা নিফেল, কনসেল স্টক কক শেষ। এই যে আমার মিক্সারটা মিলানো শেষ। তো অবশ্যই কিন্তু এগুলার মিডলটা আপনি 6 ইঞ্চি রাখতে হবে। যে আপনি দেখতেছেন এটার মিডলটা একদমই 6 ইঞ্চি বরাবর আছে। তো চলুন এখন ফিটিংসগুলোর নামগুলো জানাই। এটা হচ্ছে যে 3-4 এলবো, যে 3-4 T, half 3-4 brush elbow, sorry T, half 3-4 brush elbow, half 3-4 brush R socket. এটা হচ্ছে 3-4 offside band, 3-4 union, 3-4 nipple, এক 3-4 টি। তা আসলে আমার এখানে যে ফিটিংসগুলো আছে এই ফিটিংসগুলো দিয়ে আপনার কিন্তু একটি বাথরুম ওয়ারিং করা সম্ভব, ঠিক আছে। তো এটা হচ্ছে যে ট্যাফলন টেপ। আমরা বাথরুমগুলোর টুকরোগুলোর মাপ নিছি, সেটা আপনাদেরকে দেখাই। এটাই হচ্ছে সেই বাথরুম, যে বাথরুম আমরা গ্রুপ কেটে রাখছি, মাপটা নিচ্ছি। যে দেখতে পাচ্ছেন আমাদের ওয়ারিং এর জন্য আমরা কিন্তু টোটাল একদম সেট হয়ে গেছে, একদম নিখুঁত দারুণ একটা গ্রুপ কাটা হয়েছে, আপনারা দেখতেছেন খুব সুন্দর।
এ পাশে কিন্তু আমাদের কমেটটা বসবে, এ পাশে একটা বেসিন হবে। তো চলুন এখন আমরা টুকরাগুলো কেটে কেটে নিই। তো আমাদের প্রথম টুকরাটা হচ্ছে 29 ইঞ্চি। এই যে দেখতেছেন আমরা 29 ইঞ্চির মধ্যে কিন্তু পাইপের মধ্যে একদম দাগ দিয়ে নিছি। এখন আমরা টুকরাটা কাটবো। তো ভিউয়ার্স, আমাদের কিন্তু টুকরাটা কাটা শেষ, এই যে দেখছেন। তো একে একে আমরা কিন্তু সম্পূর্ণ টুকরাগুলো কেটে নেব। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একে একে সম্পূর্ণ টুকরোগুলো একদম কাটা হয়ে গেছে। এই যে দেখতেছেন আমরা সবগুলো টুকরো কিন্তু কেটে ফেলছি। এই যে ছোটগুলা, এই ছোট ছোটগুলা, ঠিক আছে, আরও ছোট আছে, এই দেখতেছেন। তো এগুলো আমরা কিন্তু কেটে ফেলছি। অবশ্যই কিন্তু আপনারা যারা টুকরাগুলো কাটবেন, এই যে ভিতরে এই যে বাবরেগুলো দেখতেছেন, এগুলোতে কিন্তু অনেক সময় আয়রন জমে, এগুলো কিন্তু পরিষ্কার করে দিবেন, ঠিক আছে। ঠিক এইভাবে নখ দিয়ে, হাতের নখ দিয়ে এভাবে পরিষ্কার করে দিবেন। এই যে দেখতেছেন একদমই পরিষ্কার হয়ে গেছে। তো আমরা এখন এই টুকরোগুলোর থ্রেডগুলো কেটে নিই। থ্রেডগুলো কেটে নিয়ে এরপরে আমরা পাইপগুলো ফিটিংস করব। তো থ্রেডগুলো কাটা শেষ, কেটে নেওয়ার পরে পাইপগুলো ফিটিংস করব। দেখুন আপনারা। তো একা একা কিন্তু থ্রেড কাটা যায়, এটা আসলে অসম্ভব কোনো কিছু না। এই যে দেখতেছেন এটা হচ্ছে যে পাইপ রেস, ঠিক আছে, এটা হচ্ছে যে থ্রেড কাটার ক্যাসলা। তো এটা দিয়ে আর পাইপ রেস দিয়ে ধরে কিন্তু একদম একা একা কিন্তু আপনি থ্রেড কাটতে পারবেন। তো এখন আমি থ্রেডগুলো কাটবো, দেখুন আপনারা।